আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা গিয়েছিলাম খিলগাঁতে লাউঞ্জ ডিনোভোতে। চলেন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। খুব বেশি বড় না তাদের জায়গাটা, তবে সুন্দর ডেকোরেট করা, ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে কাপলসদের জন্য সুব্যবস্থা আছে। এই পাশটায় তাদের একটা বার্থডে কর্নার রেডি করা আছে। আর এই জায়গাটায় এত সুন্দর একটা দোলনা। তাদের রিসিপশন অ্যান্ড ক্যাশ কাউন্টারটাও অনেক সুন্দরভাবে ডেকোরেট করা। তাদের অনেকগুলো ফটো বুথের মধ্যে আপনি চাইলেই খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আমরা চারজনের দুইটা প্লাটার অর্ডার করেছিলাম, যেখানে থাই স্যুপ ছিল, অন্থন ছিল, কেশনার সালাদ ছিল। কেশনার সালাদের কথা অবশ্যই বলতে হবে, সেটা খুবই ভালো ছিল। সিজলিং চিকেন ছিল, যেটা চিকেনের পরিমাণ নাই বললেই চলে। আর সাথে ফ্রাইড চিকেনও ছিল। তাদের থাই ভেজিটেবলটা এভারেজ ছিল। মাহানুরবাবু তো সারাটা রেস্টুরেন্ট শুধু দৌড়াদৌড়ি করছিল, সে তো খুব খুশি ছিল। সে বারবার এখানে আর ওখানে দৌড়াদৌড়ি করছিল। আমি তো তার পেছনে পেছনে দৌড়াতে দৌড়াতে আমার সময়গুলো কেটে গিয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই দোলনাটাই। আমি তাকে যতবার নামিয়ে নিয়ে আসছি, সে বারবার দোলনার কাছে ছুটে যাচ্ছে সেখানে ওঠার জন্য। সে খুব মজা পেয়েছে এই দোলনাটাতে উঠে। আর এই যে ফটো বুথটা দেখছেন, এই জায়গাটাতে আমাদের অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি আমরা। খুবই ভালো ছিল এই জায়গাটা। এখানে সবাই খুব অনেক ছবি তুলছিল। যাই হোক, আমাদের কাছে জায়গাটা খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে গিয়ে ঘুরে আসতে পারেন খিলগাঁতে DeNovo লাউঞ্জে। ধন্যবাদ।